ইমামতির দায়িত্ব পালন করবা, আমাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিবা, আমাদের ওইখানেই থাকবে। তোমার বাড়ি লাগলে বাড়ি দিব, ঘর লাগলে ঘর দিব, যত কিছু লাগে সব তোমাকে দেওয়া হবে। মক্কায় আর কোনোদিন ফেরত যেতে দেওয়া হবে না। এইবার যুবক মসজিদে ইমামতির দায়িত্ব পালন করে, নামাজ পড়ায়, মানুষদেরকে আল্লাহর পবিত্র কোরআন দাওয়াত দেয়, শিক্ষা দেয়। এইভাবে চলতেছে। কিছুদিন পরে এলাকার মুরব্বীরা বলতেছে, হুজুর আপনি তো অনেকদিন হয়ে গেছে, একজন যুবক মানুষ আর কতদিন থাকবেন, একটা বিবাহ করানোর দরকার। বলেন আছে না নাই? একটা বিবাহ করানোর দরকার আছে না নাই? একটা বিবাহ করানোর দরকার। হুজুর, কয়েক বছর আগে একজন মুরব্বী মানুষ ছিল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তার একটা মাত্র মেয়ে আছে। ওই মেয়েটা সুন্দরী রূপসী, যেমন ভাবে গুণবতী তেমন ভাবে আল্লাহওয়ালা। সেও একজন বুজুর্গ মানুষ, জীবনে কোনোদিন তাকে দেখা যায় না। হুজুর, আপনি যদি তাকে বিবাহ করতে চান তাহলে তার কাছে আমরা প্রস্তাব দেই। হ্যাঁ ঠিক আছে দেন। এখন বিবাহের আয়োজন করা হইল, দুজনকে বিবাহ করায় দেওয়া হইল। বাসর ঘরের মধ্যে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি যখন মহিলার সাথে সাক্ষাৎ করলেন, এমন অবস্থায় স্ত্রীর চেহারার দিকে না তাকাইয়া গলার দিকে তাকায় আছেন, কারণ গলার মধ্যে একটা কোটি টাকা দামের হার পরিহিত অবস্থায় আছে। মহিলা মনে মনে সন্দেহ করতেছে, মনে হয় আমার হারের লোভে পড়েছে, এই জন্য আমার চেহারার দিকে না তাকাইয়া হারের দিকে তাকায় আছে। কাজী আবু বকর বুঝে ফেললেন, তোমার হারের মধ্যে তাকায় আছি কেন জানো কি? এই হারের সাথে কয়েক বছর আগে আমার একটা ঘটনা হয়েছে। এমন একটা হার মক্কার জমিনের ভিতরে একজন মুরব্বী হার হারিয়ে ফেলেছিল। এই হারটা আমি কাজী আবু বকর পেয়ে মুরব্বীকে ফেরত দিয়েছিলাম। কথাটা শোনার সাথে সাথে মহিলাটা একটা চিৎকার মেরে স্বামীর গলায় জড়ায় ধইরা বলে, ও স্বামী আমার, আমার বাবা দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, এমন সময় কান্না আরম্ভ করে দিয়েছেন আর বলেন, মারে আমি দুনিয়ার থেকে হয়তো বিদায় হয়ে যাব, কিন্তু ওই যুবকের কথা আমার স্মরণ হয়ে যায়। ওই মক্কার জমিনের তাকওয়ালা যুবক, মক্কার জমিনের আল্লাহওয়ালা যুবক, জান্নাতি যুবক, যেই যুবকটা হার ফেরত দিয়েছে, ওই যুবকে আমার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করে না। মারে, এমন একজন জান্নাতি যুবকের কাছে তোমাকে যদি উঠাইয়া দিতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত, আমি মরেও শান্তি পাইতাম।